পার্টনারশিপ করে, তারপর যখন বল করতে আসে প্রথম বলে উইকেট।
বুঝতে তো পারছি না।
অভিষেক শর্মাকে প্রথম বলে ফেরাবার পর থেকেই পুরোটাই ডমিনেশন নিউজিল্যান্ড।
হয়েছে?
আর তার জন্য নিউজিল্যান্ড চতুর্থ ম্যাচ এই সিরিজে, সিরিজ যদি চতুর্থ ম্যাচ এই সিরিজে 50 রানে জয়ী হলেন, কারণ দারুণ বোলিং পারফরমেন্স।
হ্যালো বন্ধুরা, ও কাউকে তো দেখতেও পাচ্ছি না।
অ্যাবসলিউটলি ছোট্ট একটা সান্ত্বনা পুরস্কার আমরা দিলাম নিউজিল্যান্ডকে, এবং 3-0 জিতে থাকার পর আমরা কিন্তু বললাম ঠিক আছে
আচ্ছা।
হ্যাঁ
নাও নাও একটু সান্ত্বনা পুরস্কার নাও, আমরা অতিথি দেব ভবতে বিশ্বাস।
কেউ এখন আসেনি।
হ্যাঁ,
তারই প্রদর্শন। আর 2023-এ শেষবার
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো?
এই কি
তুমি একটু আগে বলছিলে এই ম্যাচে
বাবু কথাটা কিন্তু উঠবে,
হুম হুম
আরে কথা এখানে দেখো, এটা হলো এখানে উঠবে কে কে জয়েন হয়েছে একটা দুটো করে, যখন একজন উঠবে বলো তো।
দাঁড়াও কি দেখবো, দেখছি। হ্যাঁ এই লাইভটা তো আমি, কথাটা শোনো, লাইন এটা তো ছাড়তে হবে, তখন তো তোর কথাগুলো চলে আসবে না।
আর লাইফে ছাড়ার সিন নেই তো, লাইফে ছাড়ার সিন
হুম।
ও এমনিতে
নেই, ডাইরেক্টলি এটা যা খুশি করতে পারো তুমি।
না, এমনি ডাইরেক্টলি এটা। হ্যাঁ,
কি কোথায় আছো একটু জয়েন্ট হয়ে যান। ফার্স্ট লাইভ, এই প্রথম লাইভ করছি ইউটিউবে, এই প্রথম লাইভে আছি।
ইউটিউবে আমি ফার্স্ট টাইপ করছি। এসছি। হুম, যেরকম নর্মালি কথা বলে সেরকম কথা বলে, কোনো ব্যাপার নেই।
হুম, তোমার মতো করে বলবে, এখন একজন আসেনি।
হুম।
হ্যাঁ বন্ধুরা, কেউ কি লাইনে নেই নাকি?
হ্যালো। হ্যাঁ, না হচ্ছে না এটাতে। দাঁড়া,
দাঁড়া দাঁড়া।
কে কোথায় আছো আমার লাইভে জয়েন্ট হয়ে যান, অনেক কথা বলবো।
একটা, দুটো, তিনটে।
লাইভ চলছে, লাইভ লাইভ হচ্ছে। আজ থেকে লাইভ খুলে গেল।
কারের সঙ্গে কি কথা বলতে পারবো না?
হুম,
কেন পারবে না?
হবে হবে, আসবে, দাঁড়াও একটু ধরে রাখো, সব আসবে এক এক করে।
শ্রাবন্তী থাকলে ভালো হতো, লাইভটা করতাম দুজনে একসঙ্গে।
ও কালকে করবে, অসুবিধা নেই।
বিকেলবেলা দিয়ে করবি, এখন রাতে কেউ আসবে না লাইভ দেখতে।
হুম হুম।
আর লাইভ 9টার দিকে করতে হয়, রাত
9টা
পাক্কা 9টা,
আচ্ছা।
একটা টাইম মেনটেন করতে হবে। কটা বাজে?
একটা 9টা আর একটা 8টা।
হুম। বন্ধুরা কে কোথায় আছো?
দাঁড়াও আমি আসি লাইভে, দাঁড়াও
হুম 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 হুম
হ্যাঁ, লাইভে জয়েন্ট হয়ে যান, তাহলে অনেক কথা বলবো।
আমি জয়েন হচ্ছি, দাঁড়াও দেখি। তো তোমার লাইভ ভিডিও কি করে দেখাবো? তোমার লাইভ
ইউটিউবে আমি লাইভে ফার্স্ট প্রথম দিন আজ এলাম, এর আগে কখনো লাইভ করিও নি। কেউ কি নেই নাকি লাইভে জয়েন্ট হওয়ার মতো?
লাইভটা কি? তোমার লাইভে কি করে যাই বলো? তোমার
সেখানে ঢোকো।
লাইভে তো কিছুই তো নেই,
বাবা, একটাও বন্ধু নেই নাকি লাইভে জয়েন্ট হওয়ার মতো?
একটাও হয়নি 4 মিনিট।
না।
কই লাইভে তো কেউ আসছে না,
বন্ধুরা সব কোথায়? লাইভে জয়েন্ট হয়ে যান, কিছু কথা গল্প সবই আছে।
কিছুই তো আসছে না।
আর আমাদের এখানে অনেক শীত পড়েছে, তাই চাদর টাদর একদম গায়ে দিয়ে বসে রয়েছি। বসে লাইভে চলে এলাম
কার সাথে গল্প করছো?
বন্ধুদের সঙ্গে।
বন্ধু কোথায়?
আসবে সময় হলে।
হুম।
নেই তো এখনো, আসেনি তো।
নাহলে এখন বন্ধ করতে পারো, কালকে খুলতে পারো লাইভ, ওই নিয়ে অসুবিধা নেই। হুম, বন্ধ করতে পারো।
কীভাবে কোথায় দিয়ে বন্ধ করছো?
ওই তো, ও ব্যাক করো দেখ।
ইয়ে এক্সিট মার ওইটা ওখান
হুম।
হুম, মারো।
দিয়ে।
ঠিক আছে, ব্যাক করতে পারো, কোনো সমস্যা নেই। কি আছে, কি দেখাচ্ছে দেখি।
Are you sure you want to talk?
share, Share, ও ওটা শেয়ার বলছে না?
শেয়ার দরকার নেই।
শেয়ার করতে হবে না? করবে না?
আমাকে শেয়ার করো দেখি, আমাকে শেয়ার করো।
না না, এখান থেকে শেয়ার করা যাবে না।
এটা লাইভটা দেখে ছাড়তে হয় জয়।
এখান দিয়ে কাটে লাইভটা, এখান দিয়ে কাটে।
ফার্স্ট লাইভ।
না, নেই তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, বাবা কি করছে করুক না।
এই তো।
একই।
Same same.